আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করছি সবাই ভালো আছেন। ফ্রেঞ্চ ফ্রাই আমাদের সবারই প্রিয় একটি স্ন্যাক্স, কিন্তু বাসায় তৈরি করলে অনেক সময় দেখা যায় যে কিছু সময় পরেই নরম হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজেই রেস্টুরেন্টের মতো মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায়। তার জন্য এখানে নিয়েছি আমি বড় সাইজের চারটি আলু। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য সবসময় লম্বাটে একটু বড় সাইজের আলু নেওয়াটাই ভালো। আলুগুলো ছিলে নিচ্ছি। আলু ছিলা হয়ে গেলে ধুয়ে আমি ঠিক এভাবে লম্বা করে কেটে নেব। সবগুলো আলু একই সাইজের করে কেটে নেব। ভিডিওটি স্কিপ করবেন না, কেননা আজকের ভিডিওতে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার কিছু গোপন টিপস এই ভিডিওতে শেয়ার করেছি, তো দেখতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। আলু কেটে নেওয়া হয়ে গেছে। আলুগুলো এখন আমি ধুয়ে নেব দুই থেকে তিনবার, যেন আলুর গায়ে যে কষটা থাকে সেটা যেন বের হয়ে যায়। এখন একটি কড়াইতে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব লবণ এক টেবিল চামচ আর দিয়ে দেব ভিনেগার দেড় টেবিল চামচ। এখানে ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রসও দিতে পারেন। পানি ফুটে আসলে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া আর এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আলুগুলো দিয়ে দেব। আমি দুই থেকে তিন মিনিটের মতো এভাবে সিদ্ধ করে নেব, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আলু সিদ্ধ করে নেব। এর চেয়ে বেশি সিদ্ধ করা যাবে না। আলুগুলো তুলে নিচ্ছি। এখন একটা প্লেটে আলুগুলো ছড়িয়ে দিচ্ছি। যত সময় না পর্যন্ত ঠান্ডা হয়ে আসছে তত সময় পর্যন্ত এভাবে ছড়িয়ে রেখে দেব। অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে এক চিমটি লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিম দিয়ে আলুগুলো ভালো করে মাখিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই টেবিল চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে তার মধ্যে এই আলু দিয়ে দেব। এই সময় তেল অতিরিক্ত গরম করা যাবে না। এই আলু খুব বেশি আঁচে ভাজা যাবে না, লো মিডিয়াম আঁচে আলুগুলো ভেজে নেব। আর কিছু আলু আমি এরকম অবস্থাতেই ফ্রিজিং করে রাখব, যেন অবসরে বাচ্চাদের খুব দ্রুত তৈরি করে দিতে পারি। আমি কিন্তু মাখিয়ে রেখেছিলাম ডিম এবং কর্নফ্লাওয়ার দিয়ে, ঠিক সেই আলুটাই ঠিক এভাবে ফ্রিজিং করে রাখবো। এয়ারটাইট বক্সে এভাবে রেখে দেব। উপরে টিস্যু দিয়ে এভাবে এয়ারটাইট একটি বক্সে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। লো মিডিয়াম আঁচে এভাবে নেড়ে চেড়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নেব। একটু সময় নিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করতে হয়, তাহলে ক্রিস্পি হয়।
আর একদম পারফেক্টভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে হলে দুইবারে ভাজতে হবে, অর্থাৎ আমি একবার এই ফ্রেঞ্চ ফ্রাই ভেজে তুলে রেখে কিছু সময় পরে আবারও সেই ফ্রেঞ্চ ফ্রাই তেলে ভেজে নেব। সেক্ষেত্রে আলুটা অনেক ক্রিস্পি হয়, একদম রেস্টুরেন্টের মতো হয়। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে এসেছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কথা বলতে বলতে আমার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই তুলে নিয়ে কিছু সময় পরে ঠান্ডা হয়ে আসলে আমি এই ফ্রেঞ্চ ফ্রাই আবারও ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইয়ের স্বাদ দ্বিগুণ বাড়াতে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি ফ্রেঞ্চ ফ্রাই। এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।